ঈদের দিন বিশেষ কিছু সুন্নত আমল রয়েছে, যে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ঈদের দিন, এটা একটা সুন্নত। ঈদের দিন খুব তাড়াতাড়ি, এইভাবে যারা নামাজি তারা তো ঘুম থেকে তাড়াতাড়ি ওঠে। ঈদের দিন হিসাবে অন্যান্য দিন যেরকম তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘুম থেকে জাগ্রত হই, ঈদের দিন আরেকটু তাড়াতাড়ি, আরেকটু আগে জাগ্রত হওয়া, খুব তাড়াতাড়ি ঘুম থেকে কি করা, জাগ্রত হওয়া, এটা ঈদের দিনের একটা সুন্নত। ঈদের দিনে গোসল করা, ঈদের দিনে মেসওয়াক করা, এগুলো আলাদা আলাদা সুন্নত। ঈদের দিন সাধ্য অনুযায়ী ভালো জামা কাপড়, উত্তম জামা কাপড় পরা, এটাও সুন্নত। ঈদের দিনে সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, খুশবু ব্যবহার করা, এটা সুন্নত। আর ঈদুল ফিতরের বিশেষ সুন্নত হলো যে ঈদুল ফিতরে নামাজ পড়া পড়তে যাওয়ার আগে বাসা থেকে কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে যাওয়া। সেমাই খাইতে হবে এটা জরুরি না, একটা খেজুরও হইতে পারে। মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে ঈদগাহে যাওয়া, আর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, এটা ঈদ এটা ঈদের দিনের সুন্নত, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। আর ঈদগাহে যাওয়ার সময়, ঈদুল ফিতরের নামাজ পড়তে যাওয়ার সময় তাকবীর আস্তে আস্তে, আওয়াজ ছাড়া তাকবীর পড়া, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তায় যাওয়া আরেক রাস্তায় ফিরে আসে, অন্তত দুইটা রাস্তা যদি না থাকে, যাওয়ার সময় এক পাশ দিয়ে যাওয়া, আসার সময় আরেক পাশ দিয়ে আসা, তাইলে এই সুন্নতটা আদায় হয়ে যাবে। আর কোনো ধরনের অপারগতা না থাকলে, কোনো ধরনের ওজন না থাকলে ঈদগাহে গিয়ে নামাজ পড়া, এটাই হলো সুন্নত। তা আমাদের শহরে, ঢাকা শহরে তো ঈদগাহ পর্যাপ্ত ঈদগাহ নাই, বাইরে নামাজ পড়ার জায়গাও তেমনটা নাই, এই জন্য এই অপারগতার কারণেই আমরা মসজিদে নামাজ পড়ি, নাহলে ঈদগাহে গিয়ে নামাজ পড়া এটাই তো সুন্নত। আর ঈদগাহে যাওয়ার আগে যদি সদকায়ে ফিতর না দিয়ে থাকে, তো সদকায়ে ফিতরটা আদায় করে যাওয়া, সদকায়ে ফিতরটা কি করা, আদায় করে যাওয়া। কারণ ঈদের আগে যদি সদকায়ে ফিতরটা দান করা হয়, তো গরিব যারা আছে তাদের ঈদের খরচটা ব্যবস্থা করা তাদের জন্য কি হবে, সহজ হবে। ইসলামের প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা বিষয় অনেক সুন্দর। এই যাকাতের বিধান, এই ফিতরার বিধান, এই ফিদিয়ার বিধান। ফিদিয়া কাকে বলে?
রোজা না রাখতে পারলে তার বিনিময়ে যে পয়সাটা দান করা হয় এটাকে ফিদিয়া বলে। ফিদিয়ার বিধান, কাফফারার বিধান, নফল দানের বিধান, এগুলো হলো ইসলামের সৌন্দর্য, যাতে করে অসহায়, গরিব, দুঃখী যারা আছে তারাও তাদের প্রয়োজনগুলোর আয়োজন করতে পারে। হ্যাঁ, তো বিশেষভাবে ঈদের নামাজে যাওয়ার আগে ফেতরাগুলো দিয়ে দেওয়া, যাতে অনেক গরিব মানুষ আছে যারা এই দানটা দিয়েই তাদের ঈদের দিনের খাবারের ব্যবস্থা করবে, বাচ্চাদের কাপড় চোপড়ের ব্যবস্থা করবে, আরো প্রয়োজনগুলো পুরা করবে। এটা একটা বিশেষ সুন্নত।